সুপ্রভাত ফুটবল প্রেমীরা, আমি শন, আর আজ আমরা আছি ম্যাচ টুডে র বিশেষ পর্বে। আজ আটই জুন দুই হাজার পঁচিশ, আর বিষয় উয়েফা ন্যাশনস লিগেল ফাইনাল, যেখানে মুখোমুখি হচ্ছে স্পেন বনাম পর্তুগাল। স্পেন পর্তুগাল মিউনিকের আলিয়াঞ্জ আরেনাতে রাত রাত আটটা গ্রিনউইচ মধ্য সময় প্লাস এক এ ম্যাচ শুরু। বাংলাদেশের সময় অনুযায়ী এটি প্রায় রাত সকাল সাড়ে নয়টায় হবে। স্পেন ইউরো দুই হাজার চব্বিশ বিজয়ী হিসেবে ন্যাশনস লিগাল এ প্রত্যাবর্তন করছে গ্র্যান্ড স্টেজে। সেমিফাইনালে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা জিতে তারা দেখিয়েছে আক্রমণাত্মক ফুটবল। অপরদিকে পর্তুগালকে আমরা দেখেছি জার্মানির বিরুদ্ধে দুই এক জয়ে, যেখানে ক্রিস্টিয়ানো রোনাল্ডো আবারও আলোচনায়। প্রতিরক্ষা বনাম আক্রমণ, স্পেনের আক্রমণাত্মক খেলাকে পর্তুগাল কিভাবে মোকাবিলা করবে? প্রেডিকশন ও উপসংহার। এই ম্যাচ অভিজ্ঞতা বনাম উদ্যমের যুদ্ধ। স্পেনের তরুণদের আগ্রাসন ও পর্তুগালের অভিজ্ঞতার টেকনিক্যাল মেলবন্ধন মজার। যদি পর্তুগাল খালি প্রতিরক্ষা না নেয়, তবে স্পেনের চাপ কাজ করতে পারে। অন্যদিকে রোনাল্ডো হয়ে উঠবেন ফাইনালের চাবিকাঠি। তাই ফুটবল বন্ধুরা, প্রস্তুত থাকুন। ম্যাচ টুডে র পক্ষ থেকে শুভেচ্ছা রইল স্পেন ও পর্তুগাল দুই দলে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো।